কুলাউড়ার ব্রাহ্মণবাজারে উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় 3 কোটি টাকা মূল্যের সরকারি জায়গা উদ্ধার করা হয়েছে। গত 19 নভেম্বর মঙ্গলবার এ উচ্ছেদ অভিযান পরিচালনা করেন কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মহিউদ্দিন ও নির্বাহী কমিশনার ভূমি শাহ জহুরুল হোসেন। ব্রাহ্মণবাজার জামে মসজিদের ঠিক সামনে গড়ে ওঠা প্রায় শতাধিক দোকানপাটে ব্যবসা করে আসছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। হঠাৎ এগুলো ভেঙে ফেলায় বিপাকে পড়েছেন তারা। যদিও প্রশাসন কর্তৃক তাদেরকে 20 দিন পূর্বেই অবগত করা হয়েছিল।
বিগত 3 দিন আগে আমাদেরকে বলা হয়েছিল যে এটা সরকারি জায়গা, অবৈধ জায়গা, তো সেখান থেকে দোকানপাট উঠিয়ে নেওয়ার জন্য। আজকে আবার সকালে কাউকে না জানিয়ে এসে বলতেছে যে 15 মিনিটের ভিতরে দোকানপাট উঠানোর জন্য।
ক্ষুদ্র ব্যবসায়ী আছে, এরা ফুটপাতও দোকানদারি করতা মানষে, মানে এরা সব অসহায় হয়ে গেছে এখন। এসিল্যান্ড বোর্ডের কাছে আমি এই আবেদন করিয়ার, আমরা এনে মাত নিচে দোকানদারি ফ্ল্যাটভাবে দেওয়ার লাগি ইট সলিংয়ের উপরে। আমরার জীবিকা রক্ষা হইতো, সব গরিব মানুষ, অসহায় এখানের মানুষ।
আজ তনে 15-20 দিন আগে এসিল্যান্ড মহোদয় আইয়া আমরারে যে কইছইন, যেখানোর উপরের যে চালগুলা আছে, ওগুলা তুলিয়া আমরা দোকানদারি করার জন্য। তো উনার কথা আমরা রাখিয়া আমরা উপরের চালগুলা হরাইছি, হরাইয়া আমরা দোকানদারি করছি। যে আজকে হঠাৎ আইয়া উনি আমাদেরকে এখান থেকে তুলিয়া দিলাইছে। অনেক ক্ষতিগ্রস্তর মাঝে আমরা পড়ি গেছি। এসিল্যান্ড মহোদয়ের কাছে ওটাও আমরা অনুরোধ থাকলো, জেলা প্রশাসক, ইউএনও এবং কুলাউড়া থানা ওসি মহোদয়, যে আমাদেরকে নিচে না হইলেও নিচে যেভাবে বইয়া আমরা এই মালগুলা বেচতাম পারি, আমরারে একটা সুযোগ সুবিধা দেওয়ার জন্য অনুরোধ করি।
উচ্ছেদ হওয়া ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করলেও সাধারণ মানুষ প্রকাশ করছেন স্বস্তি। অনেকে সরকারি জায়গায় অবৈধ ব্যবসা করে সেই জায়গায় বেচাবিক্রিরও অভিযোগ করেছেন তারা।
এখানেও তারা ব্যবসা করে, এর মাঝে ভিটাও বেচা কিনা করে, যখন ব্যবসাত লস মারে অন্যের কাছে ভিটা বিক্রি করে যায় গিয়া। তো এতে আমরা এগুলো নিয়ে খুব ভালো লাগে, যেন সরকারি জায়গা খালি হয়েছে এবং মালিক অকলর ভিটার ইজ্জত বাড়ছে। এটাও তারা কি করবো, কোন আল্লতে ব্যবসা করবো, ভাড়া নিয়ারা করবো, নি না তারা তারা সুবিধা করবো, তারাও জানে।
ব্রাহ্মণবাজারের এই জায়গা পরিষ্কার হওয়ায় কমতে শুরু করেছে যানজট। এছাড়াও এখান থেকে উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদেরকে অন্যত্র ব্যবসা করার সুযোগ দিবেন বলে আশ্বাস দিয়েছেন প্রশাসন।